আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি আস্থা রাখতে চাই, কিন্তু তারা আমাদের সেই আইনের প্রতি আস্থার যে জায়গাটা, এটা রাখতে দেয় নাই। লোক দেখানো গ্রেপ্তার করার পরে কারাগারেও যেতে হয় নাই, কোর্টের মধ্যে যাওয়ার আগেই জামিন হয়ে যায়। মানে আমরা ঠিক একই ঘটনাগুলো দেখেছি হাসিনার আমলে। ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপরে আক্রমণ করত, এরপরে প্রেস ব্রিফিং এসে মিডিয়ার সামনে বলতো যে ওরা নিজেরাই ধাক্কাধাক্কি করে আহত হয়েছে। তারপরেও লোক দেখানো যদি পুলিশ দু একজনকে গ্রেপ্তার করতো, একদিক দিয়ে তারা ঢুকতো, আরেক দিক দিয়ে ফুলের মালা নিয়ে বের হতো। ঠিক একইভাবে আমরা দেখেছি এই খুনিরা কারাগার থেকে, কারাগারে তো যায় নাই, মানে ওই আদালত থেকে বের হয়ে তাদের গলায় ফুলের মালা আর ওই দুধ দিয়ে তাদেরকে গোসল করানো হয়েছে। মানে এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এর চাইতে জঘন্য লজ্জার ঘটনা আছে বলে আমার মনে হয় না। অত্যন্ত লজ্জা। আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার লজ্জা পেয়েছেন কিনা, কিন্তু আমরা লজ্জা পেয়েছি। আমরা এই বিশ্ব বরেণ্য বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রধান চেয়ারে বসিয়েছিলাম। আমাদের আশা ছিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, তার মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন হবে, বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পাবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু তিনি চেয়ারে বসার পরেও আমরা যে ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি, আসলে আমাদের বলতে এখন আমরা বাধ্য হচ্ছি, Doctor Mohammad Yunus sir, you are not fit for Bangladesh. বাধ্য হচ্ছি। আমরা এই বিপ্লবের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা, আমরা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছি, আমরা এই বিপ্লব ঘটিয়েছি। এখানে সব রাজনৈতিক দল, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাই অংশগ্রহণ করেছে। আমরা হামলা মামলার শিকার হয়েছি, জেলে গেছি, রিমান্ডে গেছি, আমরা সবাই সম্মিলিতভাবে বিপ্লব ঘটিয়েছি। এবং বিপ্লব ঘটার পরে এই বাংলাদেশে আমাদের উপরে আক্রমণ হবে, আমাদেরকে আহত করবে, আমাদেরকে মার্ডার করবে, তাহলে এই বাংলাদেশ আমরা কেন ফ্যাসিবাদ মুক্ত করলাম বলেন? কেন আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখলাম? আজকে মিডিয়ার ভাইরা এখানে আছেন, আপনারা একটা জিনিস বিগত দিনে দেখেছি ভুলভাবে উত্থাপন করেছেন। এই সন্ত্রাসী হামলাকারীদেরকে আপনারা ছাত্র এবং আহত পরিচয় দিয়েছেন। প্লিজ আপনাদের অনুরোধ, এরা কেউ হামলাকারী ছাত্রও নন, আহত নন, এদের একটাই পরিচয়, এরা সন্ত্রাসী, এরা স্রেফ সন্ত্রাসী। এবং এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জামিনের ব্যবস্থা করা হয়েছে, জামিন দিয়েছে। তা না হলে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া সত্ত্বেও কিভাবে ছয় ঘন্টার মধ্যে জামিন পায়? তাহলে এখানে যে জজ সাহেব জামিন দিয়েছেন তিনি অসহায়। আমরা হাসিনার আমলে শুনেছি এবং বিচারকরা বলেছেন যে মামলাগুলোর রায় গণভবনে লেখা হতো, গণভবন থেকে মামলার রায় রেখে কোর্টে পাঠানো হতো, জজ সাহেব শুধু এজলাসে উঠে ওই কি বলে এজলাসে উঠে পড়ে শোনাতেন, সব মামলার রায় গণভবন থেকে আসতো। তাহলে কি আমরা প্রশ্ন রাখতে পারি আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলার রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লিখিয়ে আদালতে পাঠানো হয়েছে?